يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. সম্মানিত নেতৃবৃন্দ, আসুন ফিলিস্তিন এবং গাজায় যারা নির্মমভাবে নিহত হয়েছে তাদের জন্য আমরা সকলে দোয়া অংশগ্রহণ করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. এ রব্বুল আলামিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত গাজা রাফায় এবং তার যেই সমস্ত মুসলমান নরনারী আবাল বৃদ্ধা বনিতাকে আল্লাহ ইসরায়েলি হামলায় আল্লাহ নিহত হয়েছে, আল্লাহ আহত হয়েছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে, আল্লাহ ক্ষুধার্ত অবস্থায় রাস্তার মধ্যে হাউমাউ করে কাঁদছে। আল্লাহ তাদের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ এবং র্যালিকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে এই ফিলিস্তিনের মুসলমানদের আপনি জিম্মাদার হয়ে যান। আয় আল্লাহ, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, আল্লাহ সেই বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের মুসলমানদের উপর যে নৃশংস অত্যাচার করছে, আল্লাহ মেহেরবানি করে গায়েবী মদদে আপনি তাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমান তোমার দরবারে ফরিয়াদ জানাই, বাংলার জমিন থেকে তোমার দরবারে ফরিয়াদ জানাই, মেহেরবানি করে যারা গাজায় নিহত হয়েছে তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, বিশ্ব বিভাগের বিবেকবানদের কাছে আল্লাহ তুমি তাদের হৃদয়ে রহমত পয়দা করে দাও, তারা যেন গাজার নৃশংস হত্যার প্রতি বা যাদেরকে হত্যা করা হয়েছে তাদের প্রতি আল্লাহ নমনীয় হয়ে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আল্লাহ মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দেয়। আর রব্বুল আলামিন, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ জানাই, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। আমাদের মাতা দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আমাদের নেতা তারেক রহমানকে এদেশে এসে বাবার মতো মায়ের মতো যেন খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বিএনপির যেই সমস্ত সমস্ত নেতা কর্মীরা নিহত হয়েছে, তাদের সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।